আমার কলিজার ভাই বোনদের কাছে আবারও ফিরে আসলাম। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। কাচ্চি রান্না করার জন্য এক কেজি গরু মাংস নিয়েছি, আড়াইশো গ্রাম এক একটা পিস আছে এখানে। লবণ দিয়ে কিছুটা পানি দিয়ে আমি মাংসটা ভিজিয়ে রেখেছি এক ঘন্টার মতো। ফিরে আসলাম এক ঘন্টা পরে। মাংসটা ধুয়ে ক্লিন করে আমি একটা ফ্রাই প্যানে নিয়েছি। এখানে আছে বাদাম বাটা, কাজু বাদাম, কাঠবাদাম, ধনিয়া বাটা, জিরা বাটা বাকি মশলা দুই টেবিল চামচ করে আছে।
বাদাম বাটা ছাড়া
আমি বাদাম বাটাও দুই টেবিল চামচ দিব। দিব টক দই হাফ কাপ, টক দইটা আমি হাতে একটা লেবুর রস দিয়ে বানিয়ে নিয়েছি।
কাঁচামরিচ বাটা দিব আট দশটা।
সরি, টক দই কাঁচামরিচ দেওয়াটা আমার স্কিপ হয়ে গেছে। এই টক দইটা দেওয়ায় একেবারে মাংসটা সফট হয়ে যাবে। মরিচের গুঁড়া দিয়েছি দুই চামচ, হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়া, সুন্দর একটা কালার চলে আসবে। কাচ্চির মশলা দিয়েছি দুই চামচ। চারটা পেঁয়াজ ব্রেস্তা করে দিয়েছি, সেই ব্রেস্তার তেলটাও হাফ কাপ হবে এখানে অ্যাড করে দিয়েছি। আমি ঘি দিব কিছুটা। মাংসের সাথে ভালো করে হাত দিয়ে মশলাটা মিশাতে হবে। এখনই আমি চুলায় উঠিয়ে দেবো। রেস্টে রাখার মাংসটা কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি মাংসটা লবণ পানি দিয়ে ভিজে রেখেছি, মাংসটা সফট হয়ে গেছে। এবার রাইসটা হাফ বয়েল করে নেব। হাফ কেজি চালে আমি পরিমাণ মতো পানি দিয়ে বলক দিয়ে দুইটা দিয়েছি দারচিনি, দুইটা এলাচ, শাহি জিরা দিয়েছি এক চামচ, দুইটা তেজপাতা দিয়েছি, এক চামচ দিয়েছি সয়াবিন তেল। রাইসটা দেখেন কতটা ঝরঝরা হয়ে গেছে, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। মাংসটা চুলায় উঠিয়ে দিয়েছি। তিনটা আলু দিব আমি। রেসিপিটা কিন্তু কাচ্চি বাড়ি থেকে এনেছি। আমি কিন্তু সবসময় কাঁচা মাংস দিয়ে দমে রেখে কাচ্চি বসাই। কাচ্চি বাড়িতে কিন্তু এভাবে কাচ্চি রান্না করে, আলাদা মাংসটা রান্না করে, তারপরে রাইসটা আলাদা বসায়। অনেক কষ্ট করে রেসিপিটা কাচ্চি বাড়ি থেকে সংরক্ষণ করেছি, তাই রেসিপিটা কলিজা ভাই বোনদের সাথে শেয়ার করে দিলাম। কলিজার ভাই বোনদেরকে বলছি, যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে এভাবে বাসায় ট্রাই করতে পারেন, খুবই মজা হয়েছে কাচ্চি। প্লিজ ভাই বোনেরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে দিবেন রেসিপিটা কেমন হয়েছে। সুন্দর করে রাইস দিয়ে বাকি উপকরণ দিয়ে সাজিয়ে নিয়ে দমে রেখে দেবো তিরিশ মিনিট। ফিরে আসছি তিরিশ মিনিট পরে। আল্লাহ হাফিজ।